যখন নারীর কোনো সামান্য মর্যাদা ছিল না নারী ভোগের পণ্য ছিল তখনও তারা আমি নিজে পড়ছি পৃথিবীর ইতিহাসে ইসলাম পূর্ব যুগে ইরানে একটা মতবাদ ছিল তিন জিনিসে সবার অধিকার কারো একক অধিকার নাই না এক নাম্বার হলো আগুন দুই নাম্বার হলো পানি তিন নাম্বার হলো নারী আগুন পানি নারী এটা ঐতিহাসিক তথ্য এই তিন জিনিসে কারো একক অধিকার নাই সবার সমান অধিকার মানে যে যখন ব্যবহার করতে পারবে নিল্লা এত নিকৃষ্ট ছিল যে সমাজ সেই সমাজের মানুষরাও চব্বিশ ঘন্টা নারী নিয়ে পড়ে থাকত তাদের ওই সময়েও তারা যোদ্ধা ছিল তারা হাতিয়ার ব্যবহার করতো তারা সম্মুখ যুদ্ধ করত বছরের পর বছর লড়াই করত সহ্য বীর্য গর্ভ বীরত্ব বাহাদুরি তখন তাদের রক্তের মধ্যে ছিল আজকে এই মোবাইল এই নারীর লোভ এই ছবি নাচ গান আর এই নিজের ছবি নিজে উঠানো এই অসভ্যতা এই অসভ্যতা লক্ষ কোটি ছেলে পেলেকে একটা অপদার্থ একটা ফালতু অকর্মণ্য মানুষ বানায় এটা চলেও না হাসেও না কান্দেও না এই অপদার্থকে দিয়া মোবাইল টিফা সারা আর কিছু হয় না পৃথিবীর কোনো কাজে ওই লাগে না কোনো কাজে লাগে আপনি দেখবেন যে সমস্ত হাইওয়ান গুলো সারাদিন মোবাইল টিফে পাঞ্জাবিওয়ালা হোক আর পাঞ্জাবি ছাড়া হোক টুপিওয়ালা হোক আর টুপি ছাড়া হোক এই অপদার্থকে দিয়া কোনো কাম হয় না চ্ছু হয় না এগুলো এগুলোর জিন্দিগি শাহওয়াতের জিন্দিগি শুধু শাহওয়াত একটা জিনিসের কাছে হেরে গেছে লজ্জাস্থানের একটা চাহিদা আছে কামনা বাসনা শাহওয়াত এইটার কাছে হেরে গেছে জীবনের বাকি আর কোনো কিছু নেই আস্তাক ফিরল ভাই আমার বন্ধু আমার এটা সুস্থ স্বাভাবিক মানুষের জীবন নয় রসুল্লাহ সাল আলীহিসাল্লাম বলছেন ওত্তাকুদুনিয়া নিসা দুনিয়ার ধোকা থেকে বেঁচে থাকো এবং নারীর ধোকা থেকে বেঁচে থাকো নারীর ধোকা থেকে বেঁচে থাকো বেপর্দা নারীর হাসি হাসি না সেটা আগুন বেপর্দা নারীর রূপ যৌবন এটা শরীর না এটা জাহান নামের টুকরো আগুনের কুণ্ডুলি সে মূলত হাসে না সে আগুন জ্বালায় সে নিজেকেও বরবাদ করে যুবককেও বরবাদ করে আল্লাহ আমাদেরকে বুঝদান করেন এই জন্য বলতেছিলাম আমরা মেহরবাণী করে কোরআনুল করিমের মধ্যে এই তিনটা বিষয় আল্লাহর প্রতি নিরঙ্কুশ খালেস ইমান এটা আল্লাহ কোরআনে বুঝাইতে চাইছেন রসুল্লাহ সাল্লি সাল্লামের সুন্নাতের জিন্দিগির শতভাগ অনুসরণ এটা আল্লাহ বুঝাইছেন আর হলো আখেরাত এই যে কোরআনের যত কথা রসুলের যত কথা ইসলামের যত কথা এই যে যুগ যুগ ধরে ওলামায় কেরাম যা বলতেছে ভাই সবটার ফিকির একটাই দুনিয়ার ভাত মাছ চাল ডাল দুনিয়া চলা এর জন্য না শুধুই আখেরাতের জন্য এই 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 মাহফিল ওয়াজ মসজিদ মাদ্রাসা কোরআন হাদিসের চর্চা ওলামায় ক্যারামের এই চিৎকার আহাজারি কান্না চোখের পানি সব কিছুর ফিকির কি বলেন না আখেরা দুনিয়ার ভাত মাছ চাল ডালের জন্য স্ত্রী সন্তান আহার নিদ্রা ঘুম পায়খানা যৌন চাহিদা পূরণ এগুলোর জন্য এই সমস্ত কিছুর কোনো দরকার এগুলো এমনি এই পৃথিবীর যতজন যত সৃষ্টি আল্লাহ সব এগুলো ভোগ করছে আল্লাহ দুনিয়া মানুষকেও ভোগ করতে দিস জানোয়ারকেও ভোগ করতে দিয়েছে আল্লাহ তালা দুনিয়া ইমানদারকেও ভোগ করতে দিস নাফরমান বেইমান নাস্তিক মূর্তার যে আল্লাহকে স্বীকারই করেন আল্লাহ বলতে কিছু নাই দেয়ার ইজ নো অসংখ্য কাফের বেইমান এমন আছে যাদের বক্তব্য এটা দেয়ার ইজ নো বলতে কিছু নাই আমি তো বাংলাদেশে দেখছি একবার চারটা ছেলে শিক্ষিত ছেলে ওদের সাথে আমি কথা বলছি ওরা আমারে পরিষ্কার বলছে হুজুর আল্লাহ বলতে কিছু আছে এটা আমরা মোটেই বিশ্বাস করি না তাহলে আল্লাহ তালা তো এই বেইমানকেও দুনিয়া ভোগ করতে দিছে দিচ্ছে না বলেন দিচ্ছে তাইলে আমাদের এই সমস্ত কথাবার্তার মূল মাকসার আমাদের আরেকটা জীবন আছে আখেরাত কবর হাসরের ময়দান জান্নার জাহান্নাম ফুলসেরাত আমাদের নিজান বিচারের পাল্লা আমাদের পরকাল এক কথায় ওইটা ইয়াকিনের সাথে আমরা বিশ্বাস করি অবিল আখেরাতে হুম কিনুন আল্লাহ বলছে তারাই মোমেন যারা আখেরাতকে ইয়াকিনের সাথে বিশ্বাস করে হইতেও পারে অনেক হুজুর তো বলতেছে এত হুজুর বলে হইতেও পারে না এটারে আখেরাতের বিশ্বাস বলে না বরং ইয়াকিন এই যে মনে করেন এটা যে একটা গ্লাস আপনারা দেখতেছেন এটা যে একটা পানির গ্লাস আপনারা দেখেন কি এটা পানির গ্লাস না নিশ্চিত আপনারা কিভাবে নিশ্চিত হলেন কথা বলেন না চোখে দেখা চোখে দেখা না আপনাদের আমি আরো শিক্ষার দিয়েও যদি বলি এটা গ্লাস আপনি অসম্ভব কথা আপনি হুজুর হইতেন পারেন কিন্তু এত এত বড় কাঁচ আমি সে কথা কেমনি ঠিক কি না বলেন এটা তো দেখা যায় আমনে কলটা পানির গ্লাস তাহলে এটা ইয়াকিন আইনুল ইয়াকিন চোখে দেখা নিশ্চিত গ্যা এটা ধারণা করলে হবে না আল্লাহ তালা বলেন মুমেন তাকে বলে যে আখেরাতের বিষয়ে ধারণা করলে হবে না বরং ইয়াকিনের সাথে বিশ্বাস করতে হয় নিশ্চিত বিশ্বাস করতে হবে নিশ্চিত নিশ্চিত না দেখেই কবর হাসর মিজান ফুলসেরাত আখেরাত কে আমত ইসরাফিলের ফুঁ এই সব এই জন্য বাফ আমি আপনাদের কাছে বুঝাইতে চাই এই কথাইটা যদি কারো দিলের মধ্যে বসে আমি একদিন মরে যাব আমারে কবরে যাইতে হবে কবর থেকে একদিন আমাকে হাসরের ময়দানে বিচারের জন্য দাঁড় করানো হবে আর সেই বিচারের ময়দানে আমার পুরা জিন্দিগির আমল নামা লিখিত কপি ফাইল আমার হাতে দেয়া হবে সেই আমল নামা নিয়ে আমাকে দুটা কাজ করতে হবে একটা হলো মহান আল্লাহ পাক রব্বুল আল ভিনের সামনে সরাসরি হিসাব দেওয়ার জন্য দাঁড়াইতে হবে আরেকটা হলো মিজানের পাল্লায় ওজনের জন্য আমার আমল নামা দিতে হবে এরপরে আমাকে ফুলসেরাত পার হইতে হবে এরপরে আমাকে অনন্তকালের চূড়ান্ত গন্তব্য জান্নাত কিংবা জাহান্নামে পোস্কা হবে এই এতটুকু স্টেজ মৃত্যু কবর হাঁসরের ময়দান আমল নামা হাতে নেওয়া আল্লাহ পাকের মুখোমুখি হওয়া মিজানের পাল্লায় ওজনের জন্য দেওয়া ফুলসেরাত পার হওয়া অতপর জান্নাত বা জাহান নামে পৌঁছা এই বিষয়গুলো এক সেকেন্ডের জন্য একদিনের জন্য আল্লাহর কসম মোমেন্ট ভুলে গেলে তার জিন্দিগি বরবা একদিনও বোলা যাবেন একদিনও প্রতিদিন মনে রাখতে হবে কুরআনুল কারীম আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাদিন আ তাকুল্লাহ ওয়ালতাঞ্জুর নাফসু মা কদ্দমাত লিকাত হে ইমানদার সর্বদা আল্লাহকে ভয় করো আর প্রতিদিন হিসাব করো লক্ষ্য করো আজকে তুমি আগামী কালকের আখেরাতের জন্য কি পাঠিয়েছো আজকে হিসাব ব্যাংকের কর্মকর্তা প্রতিদিন হিসাব মেলা 4টা বাজে যদিও ব্যাংকে গ্রাহকের সাথে লেনদেন বন্ধ হয়ে যায় কিন্তু ব্যাংক কর্মকর্তা ব্যাংকে যারা চাকরি করে তারা কিন্তু কারেক্ট চারটায় বাইর হয় না তারা এরপরে এক ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা যার যেটুকু লাগে সে ক্রেডিট ডেবিট মিলাইয়া মানে আয় ব্যয় মিলাইয়া এরপরে বাইর হইতে হয় এটাই নিয়ম আজকের হিসাব মিলাই দিয়ে যাইতে হবে তাকে তো আল্লাহ তালা বলে বান্দা আজকের হিসাব মিলাও আজকের হিসাব মিলাও আগামীকাল নাও মিলতে পারে অমা তাদি মাজা তাকসিবু গাদান কেউ জানে না সে আগামীর মুহূর্তে কি করবে আল্লাহ বলে কেউ জানে না অতএব আজ মিলাও আগামীকাল কেয়ামতের জন্য আজ তুমি কি পাঠিয়েছ ছেলেরা তোমরাও বুঝতে শেখো নিজের ছোট মনে করো না ষোলো বছরের একটা বাচ্চা ছেলে তুমি ছোট না ভাইয়া চোদ্দ বছর ছোট না আঠারো বছর ছোট না তুমি পূর্ণ যুবক যেদিন থেকে যার গোসল ফরজ হয় বীর্যপাত হয় সেদিন থেকেই সে যুবক সেদিন থেকে প্রতি সেকেন্ড হিসাব সেদিন থেকে সেকেন্ড হিসাব প্রতি বিন্দু হিসাব প্রতি নিঃশ্বাসের হিসাব দিত অতএব খামখেয়ালি করে মনে করুন আমি এখনো বাচ্চা মানুষ আমি তো এখনো চাকরি করি না আমি দেখো বিয়েই করি নাই আমি তো এখনো একেবারেই অল্প বয়সী না ভাইয়া তুমি পূর্ণ বয়সী তুমি পূর্ণ বয়সী অতএব তুমি নষ্ট হইও না কেউ যদি কারো দিকে নজর নাও রাখে নিজের ভালো নিজের কল্যাণ নিজের দিকে নিজেকেই কমপক্ষে নজর রাখতে হয় আমার বাবা হয়তো আমার খেয়াল করে নাই ঠিক আছে হতেও পারে কারো বাবাও তো শক্ত হইতে পারে কারো বাবাও তো চরিত্রহীন হইতে পারে কারো মাও তো অসৎ হইতে পারে কিন্তু তারপরে কি এই জন্য নিজেকে নষ্ট করে দেওয়া নিজেকে বরবাদ করে দেওয়া এই জন্য আমি অনুরোধ করলাম আমাদের কথা এতটুকুই প্রত্যেককেই এটা মনে রাখতে হবে আমরা হাসলেও মরে যাব কাঁদলেও মরে যাব আমরা সুখেও মরে যাব দুঃখেও মরে যাবো রাজপ্রাসাদের ওই অট্টালিকাতে যে থাকে সেও একদিন মরে যাবে জীর্ণ কুঠিরে যে থাকে সেও একদিন মরে যাবে অতএব আমাদের যেরকম মৃত্যু হচ্ছে এই গোটা সৃষ্টি জগতের একদিন মৃত্যু হবে এটাকেই বলা হয় কেয়ামত আর এই কেয়ামতের একাধিক নাম আছে কোরআনে এর মধ্যে একটা নাম হলো আলকার আহ এই যে সুরার মধ্যে আলকার আল্লাহ আল্লাহতালা বলেন আল কার একটি প্রচণ্ড ধ্বনি প্রচণ্ড করাঘাত প্রচণ্ড একটি বিকট আওয়াজ বিকট একটা শব্দ এটাকে আল্লাহ তালা বলছেন মাল কারিয়া সেই বিকট শব্দটা কি অমা আদরা কামাল কারিয়া নবী আপনি জানেন সেই বিকট শব্দটা কি কেমন হবে অর্থাৎ এই বিকট শব্দ বলতে আল্লাহ তালা কেয়ামতকে বুঝাইছেন ইসরাফিলের ফু দিলে জমিনের মধ্যে যেটা শুরু হবে রাস্তায় চলার পথে কত গাড়িয়ে যায় ট্রাকের চাক্কা যখন ব্রাস্ট হয় তখন কিন্তু বিকট শব্দ হয় সবাই বোঝে ট্রাকের চাক্কা ব্রাস্ট হইলে আলাদা বোঝা যায় যে কিসের চাক্কা ব্রাস্ট হইছে ট্রাকের চাইডার আওয়াজটা একটু কি বেশি বেশি আওয়াজ আওয়াজ আল্লাহ বলেন বন্ধু আপনি জানেন সেই বিকট শব্দটা কি সেটাই কেয়ামত সেটাই ইসরাফিলের ফুঁ একদিন ইসরাফিল ফুঁ দিবে আর গোটা পৃথিবীর মধ্যে ভূমিকম্প শুরু হবে আর গোটা সৃষ্টি জগৎ একসাথে ভাঙতে শুরু করবে ভাইয়া দেখে এক মুহূর্তে ভেবে দেখেন এই প্যান্ডেলের সবগুলো লাইট ভাঙতেছে খুঁটিগুলো ঠাস ঠাস করে পড়ে যাচ্ছে স্টেজটা ভাঙ্গা পড়ে গেছে প্যান্ডেলের কাপড়গুলো তস্তস করে ছিঁড়ে গেছে তখন কি পরিমাণ একটা ভয়ানক পরিস্থিতি হবে এটা একটু ভাবেন আর এবার ভাবেন সাত আসমান চুরচুর করে ভেঙে যাচ্ছে কোটি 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 তারকারাজি খসে খসে পড়ছে সাগর নদীর পানিগুলো

এভাবে বারবার আল্লাহ বলছে বান্দা গোটা জমিন ভেঙে যাবে আসমান ভেঙে যাবে পাহাড় উড়ে যাবে পানি উড়ে যাবে গোটা সৃষ্টি তছনছ হয়ে যাবে কি হবে তখন ইয়াউমা ইয়াকুনু নাসু কাল ফরাশিল মাবসুস কোন পতঙ্গের দিকে কোন লাইটের কাছে ওই সাদা সাদা পতঙ্গ উলু উলু যেগুলো কই আমরা উলু যেমন চারদিক থেকে দৌড়ায় দৌড়ায়া এই লাইটের দিকে আলোর দিকে আগুনের দিকে আয়সা ঝাঁপাই আয়সা ঝাঁপ দিয়া দিয়া পড়ে আল্লাহ বলে এই সেদিন ইসরাফিল দিলে কেয়ামত যখন শুরু হবে জমিনের ভূমিকম্প শুরু হবে চারিদিকে যখন ভাঙচুর শুরু হবে তো কোটি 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 মানুষ এরকম পতঙ্গের মতো যে যেদিকে পারে ছোটাছুটি করে দৌরতে দৌরতে হাফায়া গিয়া যে যেখানে পড়ে যাবে সে সেখানেই মরে যায় আল্লাহ অতাকুনুল জিবালু কাল ইহনিল সবগুলো পাহাড় উঁচু জায়গা ধুলিত ধুনিত তুনা তুলা তুলা ধুনাইলে অর্থাৎ ল্যাপ তোষক বানাইবার আগে তুলারে যে রকম মেশিন দিয়া বা লাঠি দিয়া বাইরে ধুনায় এগুলারে এইভাবে ধনিত তুলা যখন উঠতে থাকে পাহাড়গুলো এভাবে উঠতে থাকবে আল্লাহ বলেন এরই মাঝে সব শেষ হয়ে যাবে ইসরাফিলের ফুঁ শেষ হবে দ্বিতীয়বার আবার ফুঁ দিবে হাঁসরের ময়দান কায়েম হবে আম্মা আমি নহু আর সেই হাঁসরের ময়দানে মিজানের পাল্লায় আমল নামা রাখলে যার নেকি ভারী হবে গুনা হালকা হবে পাহুয়া ফি আই সাতীর হ্র দিয়া সে সন্তুষ্টিময় জীবন জান্নাতেই বসবাস কর্মা মনখফত মাওয়াজি নুহু আর নিজানের পাল্লায় যার আমল নামার নেকি হালকা হবে গুণাবারি হবে ওম্মুহু হা ভিয়া কমা আদরাকা ক মাহিয়া নারুন আল্লাহ আল্লাহতালা বলেন তার ঠিকানা হবে নিকৃষ্ট জাহান্নাম হা ভিয়া নামক জাহান্নাম যেই জাহান্নামে প্রজ্বলিত ধাউ ধাউ করে আগুন জ্বলবে নবীজি বলছেন তোমাদের দুনিয়ার আগুনের চাইতে সত্তর গুণ বেশি তীব্র গরম জাহান নামের আগুন সেই আগুনেই তাকে ফেলে দেওয়া হবে সেই আগুনেই সে জলে ভস্য ছাই হয়ে যাবে বন্ধু আমার বাপ আমার চলেন জিন্দিগি আখেরাতের ফিকির করি যুবক আবারও বলি নামাজ পড়ো আখলাদ ভালো রাখো চরিত্রহীন হইও না লম্পট হইও না নারীর ফান্দে পড়ো না মোবাইলের আসক্ত হইও না বাবাদেরকে বলি সুদের লেনদেন ঘুষের লেনদেন হারামের লেনদেন ছাড়েন চা দোকানের আড্ডা ছাড়েন বিড়ি সিগারেটের বদভ্যাস ছাড়েন গুনার রাস্তা ছেড়ে দিয়ে শেষ হায়াত আল্লাহর কোরআনের তেলাওয়াত নামাজ রোজা বন্দিগির মধ্যে কাটান দিনকে ভালোবাসেন মসজিদকে ভালোবাসেন মাদ্রাসাকে ভালোবাসেন কোরআনকে ভালোবাসেন তালেবে এলেম ওলামায় কেরামের সাথেই আজীবন সম্পর্ক রাখেন আল্লাহ আপনাদেরকে তৌফিক দেন قبول كرن آمين سبحان الله وبحمده سبحانك الله